একেবারে নিখুঁত অবস্থায় আছে, যেরকম ব্যাকডালা শো, ব্যাকবনেট শো, ওরকম নাম্বার প্লেট।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে এমন একটা গাড়ি, আসলে আমাদের সবারই ভালো জিনিস পছন্দ হয়, আবার সেটা যদি হয় দেশের সব থেকে ভালো, সবার পছন্দের, তো সেটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি, সবার পছন্দের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, সিসি পনেরোশো, অল অপশন অটো। আবার এটার ভিতরে গ্রেড আছে চারটা, চারটার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হচ্ছে এটা জি জি প্যাকেজ, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জি প্যাকেজের টয়োটা প্রিমিও। প্রিমিওটার পিছন সাইডে দেখেন একেবারে নিখুঁত অবস্থায় আছে, যেরকম ব্যাকডালা শো, ব্যাকবনেট শো, ওরকম নাম্বার প্লেট, ওরকম বাম্পার, তারপরে ব্যাক লাইট, ব্যাক বনেটের হচ্ছে শো লাইটগুলা, সব কিছু এগুলা কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক গ্লাসটাও অরিজিনাল আছে, এখানে মাডগার্ড আর বাম্পারের কম্বিনেশনটাও খুবই চমৎকার কন্ডিশনে আছে, যার কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর চাকাগুলা, এই চাকাগুলা পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলবে বাবু ভাই। আর পুরো এই সাইডটা দেখেন ওভার ফ্রেশ, দরজাটা খুলে দেখে এটা জি প্যাকেজ, এটার কিন্তু ওই যে হ্যান্ড রেস্ট আছে, আর সিট কভারও ইনস্টল করা আছে। দুই হাজার বিশ মডেলের প্রিমিয়র সিট কভার কিন্তু লাগানো আছে এটাতে। এই সাইডে দেখেন ফুল বিস্কিট ইন্টেরিয়র, আর নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, আছে উডেন আছে, ভিতরে বিস্কিট প্যাড আছে, তারপরে ডোর হ্যান্ডেল নিকেল, হ্যাঁ একদম ফুল রেডি অবস্থায় আছে গাড়িটা।
সব কিছু কমপ্লিট করা আছে সব কিছু।
আর গাড়িটার ফ্রন্টে কিন্তু হেডলাইটগুলো আপনার ডাবল পার্টের গ্রিন সিলেকশন হেডলাইট, অর্থাৎ এই গাড়ির হেডলাইটের সবচেয়ে হাই গ্রেডের হেডলাইট কিন্তু এটা। আর ফ্রন্ট সাইডেও কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর গাড়িটাতে আছে সিক্সটি লিটার সিএনজি করা বাবু ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ অবশ্যই আছে। আপনার mobile number?
Zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।